বাঙালির ছুটির দিন মানেই লুচি আর তার সাথে আলুর তরকারি বা আলুর দম। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব পুর ভরা ফুলকো ফুলকো ছাতুর লুচি বা ছাতুর পুরি। খেতে ভীষণই ভালো লাগে। তাহলে আসুন ঝটপটে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে লুচির জন্য ময়দা মেখে নেব। নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, ওজনে আছে 200 গ্রাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ সাদা তেল। তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, এবার রেস্টে রেখে দেব। এর ওপরে দিয়ে দিচ্ছি আরও হাফ টিস্পুন সাদা তেল। তেল দিয়ে আবারও একবার ভালো করে মেখে নিয়ে তারপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এবার ছাতুর পুরটা আমি রেডি করে নেব। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ ছাতু, হাফ টিস্পুন হিং, 1/4 টিস্পুন কালো জিরে, 3/4 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, 3/4 টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, 1/4 টিস্পুন আমচুর পাউডার। একটা চটপটা স্বাদ আসবে। আমচুর পাউডারের জায়গায় আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। 3/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি, 1 টিস্পুন গ্রেট করে রাখা আদা। আমি এখানে আদা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে দেব 2 চামচ কাঁচা সর্ষের তেল। আর সব শেষে দিয়ে দেব 1 চামচ পাতিলেবুর রস। চামচের সাহায্যে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল অ্যাড করে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে তারপর হাত দিয়ে ভালো করে মেখে হালকা একটা ডোয়ের আকারে বানিয়ে নেব। ছাতুর মিক্সারটা তৈরি হয়ে গেছে। আর মিশ্রণটা এমনভাবেই বানাবেন যেন অল্প একটু ছাতু হাতে মুঠো করলে মুঠো হয়। ছাতুর জায়গাটা সাইডে সরিয়ে রেখে এবার ময়দার ডো থেকে লেচি কেটে নেব।
লেচিগুলো কেটে হাত দিয়ে গোল করে নেওয়ার পর এবার একটা লেচি আমি হাতের উপরে তুলে নিয়ে হালকা হাতে প্রেস করে চ্যাপটা করে বড় করে নেব। মাঝখানটা মোটা রেখে আর কিনারাগুলো কিন্তু এইভাবে পাতলা করে নেবেন। এবার ঠিক মাঝখানে দিয়ে দেব অল্প একটু ছাতুর পুর। লেচির কিনারাগুলো নিয়ে এক জায়গায় করে তারপর মুখটা ভালো করে সিল করে দেব। মুখটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেটুকু এক্সট্রা থাকবে সেটা আমি এইভাবে কেটে বার করে নেব। তারপর আবারও গোল করে নিয়ে হালকা হাতে প্রেস করে চ্যাপটা করে নেব। এতে কি হবে, ছাতুর পুর লুচির চারদিকে খুব ভালোভাবে ছড়িয়ে পড়বে। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। এবার বেলার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেল লেচির গায়ে আর বেলনির গায়ে একটু মাখিয়ে নিয়ে লুচি বেলে নেব। যেহেতু ছাতুর পুর আছে তাই হালকা হাতে প্রেস করে বেলে নেবেন। লুচি কিন্তু এখানে আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। ওপর থেকে ছাতুর পুর কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। আর এইভাবে বাকি লুচিগুলোও আমি বেলে নেব। লুচি ভাজার জন্য কড়াইতে আমি আগে থাকতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু এখানে হালকা ধোয়া ওঠার মতন করে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমি হালকা লো টু মিডিয়ামে করে দেব। আর একটা লুচি তেলের মধ্যে ছেড়ে ছান্তার সাহায্যে লুচির উপরে হালকা হাতে প্রেস করব। এতে কী হবে, লুচি কিন্তু একদম ফুটবলের মতন ফুলে উঠবে। উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তেলের টেম্পারেচার যদি হাই থাকে তাহলেই কিন্তু লুচি এরকম ফুলবে। একটা লুচি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, ছান্তার সাহায্যে তুলে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। একইভাবে পরপর বাকি লুচিগুলোও আমি ভেজে নেব। আরও একটা লুচি ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও এবার তুলে নিলাম। লুচিগুলো এখানে আমি একটু পাতলা পাতলা করে বেলে নিয়েছি। আপনারা চাইলে একটু মোটা করেও বেলে নিতে পারেন। পাতলা লুচি খেতে আমার বেশি ভালো লাগে, তাই সেই কারণে পাতলা করে বেলেছি। সব লুচিগুলো ভেজে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তরকারির সাথেই পরিবেশন করতে পারেন, খেতে দারুণ হয়। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। সন্ধেবেলায় গরম গরম আলুর তরকারির সাথে পরিবেশন করব। একটা লুচি মাঝখান দিয়ে ছিঁড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
পুর দেখুন লুচির চারদিকে কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।